নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শ্যাম। আমার শ্রী শ্যাম astrology চ্যানেলে আপনাদের প্রত্যেকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এই বিষয়ে কৌতূহলকে যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের কাছে একটি গুরুত্বপূর্ণ তথ্যের কথা তুলে ধরব। হিন্দু ধর্মীয় শাস্ত্র মতে বাড়িতে তুলসী গাছ থাকলে কোন কোন নিয়মগুলো বা বিধিনিষেধগুলো মেনে চলবেন সেই সব সম্বন্ধে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। তাই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। প্রত্যেকটা হিন্দু বাড়িতেই তো তুলসী গাছ রয়েছে, কারণ তুলসী গাছ যেমন আয়ুর্বেদ শাস্ত্রে বিশাল উপকারিতা রয়েছে, তেমন শাস্ত্রীয় মতে, জ্যোতিষশাস্ত্রীয় মতে, ধর্মীয় শাস্ত্র মতে কিন্তু এর উপকারিতাও বহু রয়েছে। তাই প্রত্যেকটা হিন্দু বাড়িতে একটা না একটা করে তুলসী গাছ রয়েছে। কিন্তু এই তুলসী গাছ বাড়িতে থাকলে কোন কোন নিয়মগুলো মেনে চলতে হবে, সেই নিয়মগুলো মেনে চললে তবে কিন্তু আপনারা জীবনে সুখ শান্তি সমৃদ্ধি পাবেন, দুর্ভাগ্যকে কাটিয়ে উঠতে পারবেন। বন্ধুরা, তুলসী গাছের গুরুত্ব শুধুমাত্র যে আয়ুর্বেদ শাস্ত্রে রয়েছে তাই নয়, শাস্ত্র মতে এবং ধর্মীয় মতে তুলসী গাছের গুরুত্ব কিন্তু অপরিসীম। আয়ুর্বেদ শাস্ত্রে যেমন তুলসী পাতা খেলে নানা রকম রোগ সেরে যায়, তেমন জ্যোতিষশাস্ত্রে এই তুলসী গাছ বাড়িতে থাকলে নানান রকম গ্রহের কুপ্রভাবের হাত থেকে কিন্তু বাঁচা যায়। তাহলে কোন কোন নিয়মগুলো আপনারা মেনে চলবেন সেগুলো এই ভিডিওটির মাধ্যমে জেনে নিন। প্রথমে বলবো যে বাড়িতে তুলসী গাছ থাকলে আপনারা প্রত্যেক দিন সকাল সকাল স্নান করে যতটা তাড়াতাড়ি সম্ভব স্নান করার পরে পূর্ব দিকে মুখ করে একটি তামার ঘটিতে জল ভর্তি করে আপনারা তিনবার তুলসী গাছে দিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্রটা তিনবার পাঠ করবেন, তিনবার তুলসী গাছে জল দেবেন। অবশ্যই খেয়াল রাখবেন যে রবিবার দিন এবং একাদশী তিথিতে এই দুই দিন তুলসী গাছে পাতা ছেঁড়া যাবে না, ছোঁয়া যাবে না বা জল দেওয়া বর্জন বলে শাস্ত্রে বলা রয়েছে।
এই দুদিন বাদে আপনারা কিন্তু সব দিন তুলসী গাছে জল দিতে পারবেন। দ্বিতীয়ত, প্রত্যেক দিন একটি করে ঘিয়ের প্রদীপ তুলসী তলায় অবশ্যই জ্বালান, দেশি শুদ্ধ ঘিয়ের প্রদীপ। এতে কিন্তু মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি সারা জীবন আপনাদের সংসারের ওপর, জীবনের উপর কিন্তু বজায় থাকবে। তুলসী গাছে একটা নির্দিষ্ট সময়ে মঞ্জুরি আসে। আপনারা কি করবেন, যে কোনো শুভ দিন দেখে, রবিবার, একাদশী, শনি, মঙ্গলবার এসব বাদ দিয়ে যে কোনো শুভ দিন দেখে আপনারা কোনো লোহার জিনিস ছাড়াই, যেমন ছুরি কাঁচি বাদ দিয়ে শুধুমাত্র প্রণাম করে ক্ষমা প্রার্থনা করে হাত দিয়ে আস্তে আস্তে সেই তুলসীর মঞ্জুরিগুলোকে হটিয়ে দিন। চতুর্থত, একটি 1 টাকার কয়েন তুলসী গাছের গোড়ায় পুঁতে রেখে দিন। দেখবেন বাড়িতে কোনোদিন পয়সার অভাব হবে না। পঞ্চমত আপনারা কি করবেন, প্রতি শুক্রবার একটুখানি করে দুধ গঙ্গা জল মিশিয়ে তুলসী গাছে দিন। দেখবেন বাড়িতে অর্থের আগমন হবে, অর্থ সঞ্চয় হবে এবং অর্থের অপচয় কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওতে বলা নিয়মগুলো আপনারা মেনে চলুন। দেখুন আপনাদের জীবন, আপনাদের সংসার সুখ শান্তিতে সমৃদ্ধিতে ভরে উঠবেই উঠবে। বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারবেন, যাতে আমি ভিডিও আপলোড করলে সর্বপ্রথম নোটিফিকেশান আপনাদের ফোনে চলে যেতে পারে। নমস্কার।